ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, পঁচিশ বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই পঁচিশ বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ। আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়, আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, তিন মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে নয় মাসের রিচার্জ করে দেবো। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
আচ্ছা শোনো না, আজকে না খাসির বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, খাসির বিরিয়ানি রান্না করবা?
আমার বউ খাসির বিরিয়ানি খাইতে চাইছে আর আমি রান্না করব না? অবশ্যই রান্না করব।
আমি ধন্য তোমার মতো স্বামী পেয়ে, সপ্তাহে একদিন ছুটি পাও, তাও আমারে রান্না করে খাওয়াও।
সারা সপ্তাহ যেমন তেমন, সপ্তাহে একদিন ভালো কিছু খাওয়ার ইচ্ছা তো আমারও করে, তাই না?
আরে কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আর ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই। এই রুম্পা, কি হয়েছে? মুখ ফুলায় বসে আছো কেন? তোমারে কেউ কিছু বলছে নাকি?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের।
আরে বোকা, তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেন্দি লাল হইতো?
আরে তাই তো, আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।